পাঞ্জাব কিংসকে ৬ রানে পরাজিত করে ২০২৫ সালের আইপিএল চ্যাম্পিয়ন হয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুর। বেঙ্গালুরের আইপিএল চ্যাম্পিয়ন হওয়ার মধ্য দিয়ে শেষ হলো এবারের টুর্নামেন্ট। ২০২৫ সালের আইপিএলের সর্বোচ্চ রান সংগ্রহকারী হিসেবে অরেঞ্জ ক্যাপ পুরস্কার পেয়েছেন সেই সুদর্শন। টুর্নামেন্টে সর্বোচ্চ ৭৫৯ রান করেছেন এই তরুণ। সর্বোচ্চ উইকেট শিকারে নির্বাচিত হয়েছেন প্রসিদ্ধ কৃষ্ণা। ১৫ ম্যাচে ২৫ উইকেট শিকার করেছেন এই ভারতীয় তারকা। টুর্নামেন্টের মোস্ট ইমার্জিং প্লেয়ার নির্বাচিত হয়েছেন সেই সুদর্শন। Super striker of the season নির্বাচিত হয়েছেন বৈভব সূর্যবংশী। টুর্নামেন্টে ২০৬ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন তিনি। Fantasy king of the season নির্বাচিত হয়েছেন সেই সুদর্শন। ১৪৯৫ ফ্যান্টাসি পয়েন্ট পেয়েছেন তিনি। মোস্ট সিক্সেস নিকোলাস পুরান। লখনৌর এই তারকা ৪০টা ছক্কা হাঁকিয়েছেন টুর্নামেন্টে। মোস্ট ফোর সেই সুদর্শন। গুজরাট টাইটান্সের এই ভারতীয় ৮৮টা চার হাঁকিয়েছেন টুর্নামেন্টে। Most dot ball Mohammad Siraj, ১৫১ dot ball দিয়েছেন তিনি। Catch of the season Kamindu Mendis. সিএসকের বিপক্ষে ব্রেভসের ক্যাচ ধরে এই পুরস্কার পেয়েছেন তিনি। ফেয়ার প্লে অ্যাওয়ার্ড উঠেছে চেন্নাই সুপার কিংসের হাতে। মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার নির্বাচিত হয়েছেন সূর্যকুমার যাদব। ৩২০.৫ পয়েন্ট পেয়েছেন তিনি।